আমার জামাইয়ের স্বভাব কোনোদিনও বালা হইতো না, না জিগায় কত সবজি লই আয় পড়ছে, আরো লগে আনছে গুড়া মাছ। আমরা বাগান থেকে বড় বড় ফালেং শাক তুলছি মটর দা বাজি করবার লাগি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি যারা জানতে দেখতাছেন সবাই ভালাই আছেন। আজকাল মাছটি কাটতে একটু কোনো কষ্ট হইছে না, সহায়ের মানুষ পাইলছি। সবজি দা গুড়া মাছটি মাহায়া জুহায়া ভিজা ভিজা করে স্বামীর লাগিয়া রাঁধছি। স্কুলের ছাত্র আমার ভিডিও দেখে আইছে আমারে দেখবার লাগিয়া। একটা সেরা দেখলাম খুব সুন্দর করে নাচতারে, তার নাচের ফুল ভিডিওটা দেম দেখতার বাইন, খুব সুন্দর করে নাচে। সকাল 8টা বাজে, আমরা চা খাওয়া শেষ, দাদাও আইছে, দাদারে চা দিলাম। উষে মুঞ্জা রইছে, দুরাফিলের কিছু চোখ বাসতাছে না, কয়দিন ধরে খুব উস পড়তাছে। এদিকে আমি রান্দা বয়া দিছি, টমেটো চাটনি করতাছি, পোলাপানের লাগিয়া সাহিম শাকিরা খুব বালাফা। সকাল টাইমটা পার করবার লাগিয়া বিলাহি চাটনি করবাম আর শাক রানবাম, ইত্যাদি আজকে বড় মানুষও খান লাগবো। কালি জিরা ফুরন দেখাইরা টমেটো চাটনি করলাম, আর লগে ডাইলও আছে, আর মটর দা পালেং শাক ভাজি করবাম। পালেং শাক তুলবার লাগিয়া খেতে আইছি, বিরাট সুন্দর সুন্দর পালেং শাক হইছে। পালেং শাক পাতলা করে বোনা হইছে জানি লিগা বড় বড় পাতা হইছে। আর পালেং শাক তুললে সবসময় পাতা খালি চিরুন লাগে, গুড়ি সইতে উর্গা এলে তো একবারই খাউন যা, আবার পাতা চিরে নিলে কয়েকদিন পরে হিবার নতুন করে পাতা দে। বড় বড় পাতা পাইয়া অত তা শাক তুললালছি, অন বেগটি সুন্দর করে ধুইয়া এখন এই যে ফইল্লা লইতাছি। শাক দা মটর দা ভাজি করলাম, ভাজি বয়া থইয়া আইরে আয়া পড়ছি কি মাছ আনছে এটি দেখবার লাগিয়া। সিরহা আর গুতুম মাছ আনছে, আমার টান খুব ভাল লাগে সিরহা গুতুম। আর আনছে ইসা মাছ, একবারে এই ছুডু ছুডু ইসা, ইসার লগে আবার দারহিনা চান্দা বহুত জাতের মাছ মিলাইলাছে। আমার জামাইয়ের স্বভাব কোনোদিনও ভালা হইতো না, সবজি দেখলে তার জান জাগা। দেখুন কতটা সবজি লই আয় পড়ছে, আলু আর মটর আনবার কইছিলাম, লগে কতটা সবজি লই আয় পড়ছে। আসলে বাড়িত কেউ এই কাম করলে সবজি তো লাগে, কিন্তু ওহন খেতক সবজি আছে দুই চারটা করে খেতেতেও তুললা খাউন যা। সবজি ডিহন বাসে বাসে থই গিয়া, আর বাজি যে বইছিলাম দেখি গিয়া বাজির কি অবস্থা। তো বাজি হইয়াই গেছে, ধনিয়া পাতা দেয়ালাম, ধনিয়া পাতা দেখাইরে হন বাজি নামাইয়া ভাতও বাইরালছি। আমরার ভাতের শৈল সোহালে ভাত না খাইলে শৈল শক্তি পাই নাই, লিগা খায়া দায়া বাদে কাম কাজ করবাম নে। কালহা যে দান্না মষ্টি তুললে আনছিলাম, হাগের লগে খাইতাছি, বিরাটি ভাল লাগতাছে। খাওয়া দাওয়া শেষ করে ভিডিওর একটু কামও আসিলাম, এর ভিতরে স্কুলের ছাত্র আইছে আমার দেখবার লাগিয়া। একটা ছাত্র আবার খুব সুন্দর নাচ পারফা, তো হ্যাঁ আমার নাচা দেখাইতাছে, আমি একটু ভিডিও করলাম। জুবিন গার্গের আসামিজ গানের লগে আর কি নাচতাছে, গানের ফুল ভিডিওটা আপলোড করবাম, দেখতার বাইন বিরাট সুন্দরই নাচছে। তারা কেউ হিগাইছে না, হে না হিগানিতে বহুত সুন্দরী নাচপার পাইছে। যত্ন আর সাপোর্ট পাইলে আমার টান লাগতাছে সারা ডাক বাইরে যাইতারবো। তো যাই হোক তারাও গেছে গা, আর আমি এদিকে মাছ লয়ে বইছি কাটবার লাগিয়া। কি রোদ উঠলো শরীরের মধ্যে রোদই লাগতাছে না, রোদ বইয়ে কোনো লাভ হইলো না। আর এদিকে গুড়া মাছ তো কাটতে কষ্টই, খাইতে বিরাটই স্বাদ। যে বাটি দিন এই গুড়া মাছ কাটতে কাটতে তো আজকাল দিন যাইবো গা। এই ছুডু ছুডু তিনটা ফুলাফান আইছিলাম আমরা বাগান দেখবার লাগিয়া, আয় দেখে আমি মাছ কাটতাছি, কইতাছে আমরা ইসাডি বাচ্চা দেই এনে বড্ডে কাটটা লাই। আমার এই মাছটি কাটবার লাগিয়া যখন আল্লাহ ফিরিস্তা বাড়াইয়া দিছে, তাড়াতাড়ি লিগে এই মাছটি কাটবার পাইছি। গাছের তে কাঁচামরিচ আর সিমট ফাইরে আনছি, আলু মটর সিমট বেসায় পেঁয়াজ ফইল্লা কাঁচামরিচ চিরা দেয় একেবারে মাহায়া জুহায়া গুড়া মাছের তরকারিটা রান্তাছি। গুড়া মাছের তরকারি মাহায়া জুহায়া কেলা কেলা খাইছুন। আর সবজি বেশি দেখা যাইতাছে, সবজির লগে মাছ অতটা দিছি।
আর বাহিরে এই যে একটু গরম করে থইতাছি, আমরা তো ফ্রিজ আবার নষ্ট। গুড়া মাছের তরকারি একবার বয়া দিলেই হইয়া যা। তো এদিকে তরকারি হইয়াও গেছে, ধনিয়া পাতা দেয়ালাম। গুড়া মাছের তরকারি ভিজা ভিজা করে রানলে আমার স্বামী খুব ভালা পা। দাদাও গোসল করে আয় পড়ছে, লগে লগে ভাত দিলাম, খাওয়াইয়া তৈয়ারে আমি একটু খেতে আইছি। ঠান্ডা দিন বেহির বন্ধ আয়া রইদ বয়ে বয়ে আড্ডা মারে, আমি খালি সময় পাই না। সাহিম শাকিরা যা বেলা ছুডু আছিল, আমিও মাইদে সাইদে তারার লগে বয়ে আড্ডা মারবার পাইছি, ওহন তো একেবারে বাইতে বার হইতারি না। আসলে ফুলাফান যে বেলা ছুডু আছিল বেলা ভাবতাম যে কোন দিন ফুলাফান বড় হইতো, আর ওহন ফুলাফান বড় হইছে, ওহন যখন আরো জ্বালা বাড়ছে। ফুলাফান যত বড় হইতে তাহে সমস্যা আর চিন্তা বাড়তে তাহে। আসলে ছোট থাকতেই যা করবার করুন যা। দাদা দুহুইরা খায়া দায়া লাল চন্দনের গাছটি ছাড়াইয়া দিতাছে, বিরাট ফাতা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কিরম লাগছে অবশ্য কমেন্ট বক্সে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।